আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো অনেকেই জানতে চেয়েছিলেন Review কিভাবে দিব আর কিভাবে Review দেওয়া যায়, খুব সহজ পদ্ধতি আপনার শিখাই দিতেন তাহলে অনেক উপকার হতো। তো নতুনদের জন্য এই বার্তাটি এবং নতুনদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ক্লিয়ার আপনাদের হয়ে যাবে এবং আপনারা সম্পূর্ণ এই বিষয়টা আপনারা শিখতে পারবেন। তো ফার্স্টলি যে বিষয়টা আমি বলবো যে যারা Review দিতে চান আপনারা দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে প্রোফাইল, প্রোফাইলের মধ্যে Review দেওয়া যায় না, প্রোফাইল পেজের মধ্যে Review দিতে পারবে, শুধুমাত্র পেজের মধ্যে Review দেওয়া যায়, সেটা হোক প্রোফাইলে বা অন্য যে কেউ, মানে প্রোফাইলেও দিতে পারবে, পেজের লোকেও দিতে পারবে। যারা পেজ ইউজার তারাও দিতে পারবে এবং প্রোফাইল ইউজার তারাও দিতে পারবে Review. পেজের মধ্যে সুবিধা মোটামুটি অনেক, আমরা অনেকেই বলি যে প্রোফাইলের মধ্যে সুবিধা, হ্যাঁ প্রোফাইলের মধ্যে সুবিধা আছে, কিন্তু পেজটা একটু বেশি সুবিধাজনক। তো এজন্য এই যে আমি একটা পেজের মধ্যে চলে আসছি, তো আপনাদের এখন আমি সরাসরি দেখাবো Review কোথায় দিবেন। তো এইখানে দেখুন এই যে দেখা আছে not yet rated one review, একটা Review দেওয়া আছে, তো এখানে একাধিক কোনো Review দেওয়া নেই। তো ফার্স্ট টাইম হচ্ছে আপনারা যারা Review দিতে যাবেন, তো প্রথমে আপনারা এটার মধ্যে ক্লিক করবেন, এই Review অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটার মধ্যে যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে <clears throat> লেখা আছে এই যে রিভিউজ, আর এখানে লেখা আছে আপনার ইয়েস, আর এখানে আছে নো। তো এই বিষয়টা কি, do you recommend recommend প্রবাসী ফিমেল, আপনি কি চাচ্ছেন যে আপনি কি প্রবাসী ফিমেলকে রিকমেন্ড করতে চান? তার মানে এখানে আপনি দুইটা বিষয় মনে রাখবেন, ইএস এর মধ্যে ক্লিক করলে আপনি প্রবেশ করবেন, আর নোর মধ্যে ক্লিক করলে এটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো আমরা এখানে বাতিল হয়ে যাবে, তো আমরা ইএস এর মধ্যে যাব। তো আমি যেহেতু এখানে Review দিব, তো এখানে রিভিউর মধ্যে প্রবেশ করব, Review রিভিউর মধ্যে যাব। তো রিভিউর মধ্যে যাওয়ার জন্য ইএস এর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন একটা বক্স চলে আসছে। তো এখানে উপরে আছে what do you recommend about প্রবাসী ফিমেল, আপনি কি সম্পর্কে কি সম্পর্কে প্রবাসী ফিমেলকে রিকমেন্ড করতে করবেন। তো এখানে দেওয়া আছে। তো তারপরে এখানে দেওয়া আছে যে your review, আপনার রিভিউটা এখানে লিখেন। তো এইখানে দেখেন আমি লিখব, তো আমি এখন লিখতেছি।
তো আমি এখানে একটা Review লিখে ফেললাম। তো এখন আমি এই রিভিউটা আমি সাবমিট করব। সাবমিট করার পরে এই রিভিউটা হয়ে যাবে। তো এখন আমি এই রিভিউর এই যে এখানে ক্লিক করব। এ দেখেন এখানে দেওয়া আছে শেয়ার, এই শেয়ার অপশনে আমি ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে আমি চাইলে এখানে ছবি অ্যাড করে দিতে পারবো, আর নয়তো বা এই যে এখানে স্কিপ লেখা আছে, এই স্কিপের মধ্যে ক্লিক করলে সরাসরি শেয়ার অপশনে নিয়ে যাবে। তো আমি এখানে দেখুন আমি কোনো ছবি টবি দিব না, জাস্ট আমি এখান থেকে স্কিপ করে দিব। তারপরে এখানে দেখুন এই রিকমেন্ডটা হয়ে যাচ্ছে, পাবলিশড হয়ে যাচ্ছে। এভাবে আপনারা Review দিবেন, তাহলে অর্গানিকভাবে হবে এবং সঠিক নিয়মে হবে। এ দেখুন Review হয়ে গেছে। এখন আমি এই যে ওকের মধ্যে ক্লিক করব, হয়ে গেছে। তো আপনারা এভাবে চেষ্টা করবেন, হয়ে যাবে।